আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে নেটওয়ার্কিং বা লবিং ছাড়া নাকি চাকরি পাওয়াটা কঠিন। আপনি যদি এক্সট্রা অর্ডিনারি হন তাহলে আপনার জন্য কোনো কিছুই প্রয়োজন নেই, আপনি খুব সহজে বা যেই চাকরিটা আপনি চাচ্ছেন সেটা আপনি পাবেন। আবার আমেরিকায় অনেকগুলা কোম্পানি আছে, সেখানে হচ্ছে যে আপনার একদম ফেয়ার সিলেকশন হয়, অর্থাৎ লবিংয়ে আপনার কোনো কাজ করবে না। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই লবিং বা নেটওয়ার্কিংটা ইম্পর্টেন্ট। আমরা বাংলা ভাষায় যেটাকে লবিং বলি, এটা অ্যাকচুয়ালি প্রফেশনাল নেটওয়ার্কিং, এটা ইম্পর্টেন্ট। এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে যে কিভাবে আপনি নেটওয়ার্কিং করবেন বা যে পাঁচটি কারণে প্রফেশনাল নেটওয়ার্কিং ইম্পর্টেন্ট চাকরি খাওয়ার চাকরি পাওয়ার ক্ষেত্রে, সেটা আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। আপনারা জানেন আমি একজন ফর্মুলেশন সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট হিসাবে আমেরিকায় কাজ করছি। আমেরিকায় বলি আর বাংলাদেশে বলি, প্রফেশনাল নেটওয়ার্কিংটা ইম্পর্টেন্ট। আমরা বাংলা ভাষায় অনেক সময় অনেক প্রফেশনাল ভাষাকে এমনভাবে বলি যেটা দেখা যায় যে উপহাসমূলক হয়ে যায়। যেমন ধরুন নেটওয়ার্কিং, এটাকে বলি আমরা লবিং, বা অনেক সময় দেখা যায় যে এই যে ব্রোকার, আমেরিকায় আপনি অনেক কাজ করতে গেলে ব্রোকারের হেল্প লাগবেই, এটাই এখানে সিস্টেম, ব্রোকার শপ রয়েছে। আমরা যেমন বলি দালাল, অর্থাৎ আপনি কারো মাধ্যমে একটা কাজ করছেন ঠিকই, কিন্তু আবার তাকে আপনি উপহাস করছেন। তো এই যে একটা লবিং, এটা কিন্তু দরকার। বর্তমানে লবিং ছাড়া কাজ হবে না। প্রথম যেই কারণ কেন নেটওয়ার্কিং দরকার, এক নম্বর হচ্ছে আপনি এক জায়গায় চাকরি করতে যাচ্ছেন, ওই জায়গাটার যে ইন্টারনাল যে জব মার্কেট, ইন্টারনালি তারা নিয়োগ দিবে কিনা সেটা আপনি কি করে জানবেন? সেটা জানার জন্য ভিতরে কারোর সাথে আপনার কানেকশন থাকা প্রয়োজন। আপনার তার সাথে একটা সম্পর্ক রয়েছে, সে আপনাকে জানাবে যে এই জায়গাটায় নিয়োগ হবে, আপনি ওই জায়গাটায় অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, এই ইনফরমেশনগুলো দিবে। এখন আপনি বলতে পারেন এটা তো আমি জব সার্কুলার থেকেই পাবো। আমেরিকার মতো দেশেও টোয়েন্টি পার্সেন্ট জবের সার্কুলার হয়, এইটটি পার্সেন্ট যে নিয়োগগুলো হয় সেটা হচ্ছে ইন্টারনালি। বা অনেক সময় সার্কুলার ওরা দিচ্ছে ঠিকই, বাংলাদেশেও দেখবেন যে জব সার্কুলার হচ্ছে কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে ইন্টারনাল ক্যান্ডিডেট, অর্থাৎ তারা সবাইকে জানিয়ে দিচ্ছে, আপনিও ইন্টারভিউ দিচ্ছেন, চার পাঁচজন ইন্টারভিউ নেওয়ার পর তারা তাদের ক্যান্ডিডেটটাকে তারা সিলেক্ট করেছে এবং তারা দেখাচ্ছে যে আমরা টোটাল সিস্টেমেটিক প্রসেসে আমরা ইন্টারভিউটা নিয়েছি, এই প্রসেসের মধ্যে একশো জন অ্যাপ্লাই করেছে, পাঁচ জনের আমরা ইন্টারভিউ নিয়েছি, এ হচ্ছে বেস্ট ক্যান্ডিডেট। অর্থাৎ যাকে তারা নিবে তাকেই তারা নিল, কিন্তু মাঝখানে আপনি হয়তো ওখানে ইন্টারভিউ দিলেন, আপনি পটেন্ট, আপনার সবকিছুই ভালো, কিন্তু আপনি চাকরিটা পাবেন না। এমন না যে আপনার কোয়ালিটি নাই, এমন নয় যে আপনি ভালো ইন্টারভিউ দেন নাই, ব্যাপারটা হচ্ছে যে ইন্টারনাল ক্যান্ডিডেট ছিল তাই আপনি এই চাকরিটা পান নাই। সো বুঝতেই পারছেন এই জন্য যে ইন্টারনাল ইনফরমেশনটা জানা এটা হচ্ছে আপনার খুবই ইম্পর্টেন্ট। দুই নাম্বার যে কারণ সেটা হচ্ছে যে পার্সোনাল রিকমেন্ডেশন। অনেক সময় অনেকগুলো ক্যান্ডিডেট যখন থাকে, মনে করুন যে অনেকেই অ্যাপ্লাই করলো, সবাইকে তো ডাকবে না, তা আপনার যখন ইন্টারনাল একটা রিকমেন্ডেশন থাকে আপনি অনেক সময় ডাক পাবেন।
সো এখন আপনার বাকিটা আপনার কাজ, আপনি ইন্টারভিউ ভালো করলেন। সো অনেকেই তো ডাকটাই পায় না, তাহলে এই যে ডাক পাওয়াটা কেউ একজন আপনাকে হেল্প করলো আপনার লবিং করার কারণে, আপনার প্রফেশনাল নেটওয়ার্কিং এর কারণে আপনি ডাকটা পেলেন, বাকিটা আপনি আপনার যোগ্যতায় করে ফেললেন। এখন মনে করুন আপনি ইন্টারভিউ তো দিলেন, ইন্টারভিউ সবাই ভালো, পাঁচজন ক্যান্ডিডেট সবাই ভালো, সবারই যোগ্যতা সমান, এই কাজটা সবাই করতে পারবে। এখন একজনের ইন্টারনাল রিকমেন্ডেশন আছে, সে হয়তো যে ম্যানেজার যে নিয়োগ দিবে বা যে টিমে কাজ করবে সে তার সম্পর্কে ভালো কিছু বললো যে আমি ভালো জানি, সে হয়তো অনেকদিন এখানে থাকবে, এই যে একটা রিকমেন্ডেশন বা তার এইটা ভালো, এই ইন্টারনাল রিকমেন্ডেশনে দেখা যায় তখন এই যে একজন যদি নেয় তখন আপনি হয়ে গেলেন, বা দুইজন যদি নেয় তখন একটা ভালো ক্যান্ডিডেট থাকার পর আপনার যোগ্যতা কিছুটা কম থাকার পরও আপনি এই অপরচুনিটিটা বা এই আপনি এই সুযোগটা আপনি গ্রহণ করলেন। ফলে এই যে রিকমেন্ডেশন, ইন্টারনাল রিকমেন্ডেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ, আর এটা আপনারা পেতে পারেন প্রফেশনাল নেটওয়ার্কিং এর মাধ্যমে। তিন নম্বরে যেটা বলবো যে ইন্টারনাল যে হায়ারিং প্রসেসটা, হায়ারিং প্রসেসে কে থাকে, হায়ারিং প্রসেসে কি কি প্রশ্ন হয়, এই জিনিসগুলো যদি আমাদের জানা থাকে আমরা কিন্তু ইন্টারভিউ ভালো করি। মনে করুন আমি ফার্মেসির লাইনেই বলি, ফার্মেসির লাইনে মনে করুন আপনি আর এন ডিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন। এখন ফার্মেসিতে আমরা অনেক কিছু পড়ি, ফার্মাসিউটিক্যাল টেকনোলজি পড়ি, ফার্মাকোলজি পড়ি, ফার্মাসিউটিক্যাল মার্কেটিং পড়ি, অনেক কিছুই পড়া হয়, ফার্মাসিউটিক্যাল অ্যানালাইসিস, অনেক কিছু অনেক কিছু আপনি জানেন, কিন্তু স্পেসিফিক ইন্টারভিউ কি প্রশ্নগুলো করবে সব তো আপনি মাথায় নিয়ে ইন্টারভিউ বোর্ডে যেতে পারবেন না। সে যদি বলে দেয় যে এই প্রশ্নগুলো করা হয়, জাস্ট এই স্পেসিফিক টপিকের উপর তুমি প্রিপারেশনটা ভালো নাও, বা যখন তোমাকে প্রশ্ন করা হবে যে why you are interested in R and D, তখন উত্তরটা কি হবে, কি উত্তরটা বললে তারা পছন্দ করবে, যে কেন তুমি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কাজ করবা, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের আলটিমেট গোলটা কি, আলটিমেট টার্গেটটা কি, সবসময় job ডেসক্রিপশনে থাকে না। আর বাংলাদেশের job ডেসক্রিপশনে দেখবেন শুধু বলা থাকে যে বি ফার্ম করা বা অনার্স বা বি ফার্ম অনার্স বা এম ফার্ম করা একজন চাচ্ছে, কি করতে হবে, job ডেসক্রিপশন কি, সেই জিনিসগুলা কিন্তু থাকে না। ফলে এটা একটু আলোচনা করা, এই জিনিসগুলা জানা যে কি প্রশ্নগুলো আসবে, ইন্টারভিউ বোর্ডে কারা থাকবে, কি করে আমি উত্তরগুলা দিলে আমার ইন্টারভিউটা ভালো হবে, এই জিনিসগুলো আপনি জানতে পারবেন যদি আপনার পার্সোনাল কানেকশন থাকে। এখন এই পার্সোনাল কানেকশন তো একদিনে হয় না, এই পার্সোনাল কানেকশনটা স্টুডেন্ট থাকা অবস্থায় আপনাকে চিন্তা করতে হবে আপনার কেরিয়ার গোল কোন দিকে, এই ফিল্ডের লোকগুলা কারা, এই ফিল্ডের সিনিয়র কারা রয়েছে, তাদের সাথে কি করে কানেকশন করা যায়, তার কি কি পছন্দ। একাডেমিক ব্যাপারে আলোচনা তো আপনি চাইলেই করতে পারবেন না। এর বাইরে কেউ হয়তো ফটোগ্রাফি পছন্দ করে, তার সাথে আপনি ফটোগ্রাফি নিয়ে কথা বলতে হবে, কেউ হয়তো ঘুরতে পছন্দ করে, সেটা কথা বলতে হবে। সো আমরা চাইলেই বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু নেটওয়ার্কিংটা করতে পারি, নলেজ কিন্তু নিতে পারি। নলেজ গেইন করা এক জিনিস, আর বর্তমান যুগে ইনফরমেশনটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটা তথ্য জানা, আগে ইনফরমেশনটা জানা, এটা গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলোর জন্য আমাদের আগে থেকেই টার্গেট করতে হবে বা আগে থেকে এই কানেকশনটা তৈরি করা উচিত।
চার নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ট্রাস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস, যে আপনাকে বিশ্বাস করা। আমরা অনেক সময় বর্তমান যুগে যেটা করি যে বিশ্বাস করতে চাই না। আমেরিকা এটা হয় যে আপনি এক স্টেট থেকে আরেক স্টেটে চাকরি নেবেন, ওরা বিশ্বাস করে না যে আপনি মুভ করবেন। ওরা অনেক সময় তারা দেখে যে তোমার কি ওখানে বাসা রয়েছে কিনা, নাকি তুমি ভাড়ায় থাকো, এই জায়গাটায় কেন আসতে চাও, এর বেনিফিট কি, অর্থাৎ আপনাকে তারা বিশ্বাস করতে চায় না যে আপনি এই জায়গাটায় আসবেন। সো এই যে একটা ট্রাস্ট, ইন্টারনালি কেউ যদি বলে দেয় না সে আসবে, তাহলে এটা বিশ্বস্ত হয়ে গেল। এখন বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে, বিশেষ করে আপনি যখন একটা চাকরিতে আছেন, এখন চাকরিটা চেঞ্জ করবেন বা কোম্পানি চেঞ্জ করে আপনি আরেকটা কোম্পানিতে যাবেন, বর্তমান পজিশন থেকে আপনি আদৌ ওই পজিশনে যাবেন কিনা, বা বর্তমানে কেমন স্যালারি পাচ্ছেন এটা স্যাক্রিফাইস করে আরেকটা জায়গায় যাবেন কিনা, বা ঢাকার বাইরে আপনি যাবেন কিনা, বা ঢাকা থেকে একটু দূরে যাবেন কিনা, অনেক ব্যাপার জড়িত। অনেক সময় আপনি অনেক ভালো স্টুডেন্ট হলে তারা নিতে চায় না যে আপনি হয়তো বাইরে চলে যাবেন। সো কেউ যদি একটু এসুরেন্স দেয় যে না সে ইন্ডাস্ট্রিতে থাকবে বা সে মার্কেটিংয়ে থাকবে, সে এই তিন চার বছর থাকবে, বা সে এখন রেজাল্ট ভালো বলেই যে সে বাইরে চলে যাবে বা এখানে কাজ করবে না, এরকম না। অর্থাৎ অনেক ব্যাপার জড়িত। আপনার রেজাল্ট ভালো হলেও যে আপনি কাজ করবেন বা ওদের যে খুব ভালো ক্যান্ডিডেট দরকার তা না। অনেক সময় যে ওদের দরকার যে ওদের প্রয়োজন বা ওদের রিকোয়ারমেন্টটা ফুলফিল করা। আপনার হয়তো অনেক যোগ্যতা আছে কিন্তু আপনি ওই রিকোয়ারমেন্ট ফুলফিল করার উপযুক্ত না। তো এই জায়গাটায় আপনি যখন ওভার কোয়ালিফাইড হয়ে যাবেন, আপনার যোগ্যতা বেশি হয়ে যাবে, তখন একজন দরকার যে ট্রাস্ট, মানে বিশ্বাস করানো যে আমি থাকবো বা আমি এখানে সার্ভিস দিব বা আমি এই জায়গাটায় যাব। তখন ইন্টারনাল কেউ যদি থাকে, আপনাকে কেউ যদি রিকমেন্ড করে, তাহলে যারা হায়ার করবে তারা একটা বিশ্বাস অর্জন করে যে না আমরা তাকে নিতে পারি। সো এই যে বিশ্বাস অর্জন করার জন্য বা একজন বিশ্বাসযোগ্য ক্যান্ডিডেট, আপনি যে বিশ্বাসযোগ্য ক্যান্ডিডেট সেটা প্রমাণ করার জন্য ইন্টারনাল রিকমেন্ডেশন বা ইন্টারনাল একটু কানেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার হতে পারে যে কেরিয়ার গ্রোথ, আপনার ডেভেলপমেন্টের জন্য যে আপনি পরবর্তীতে আপনি কি হবেন, এখানকার আপনার স্যালারি কেমন বাড়ে, আপনি ইয়ারলি ইনক্রিমেন্ট কেমন হবে, আপনার বোনাস কেমন, আপনি কি কি ফেসিলিটিস পাবেন, বা আপনার যে একটা প্রফেশনালি আপনি গ্রো করতে চাচ্ছেন, আপনি সামনে যেতে চাচ্ছেন, সেটা কেমন গ্রো হবে, বা এই পজিশনটা আপনার ভবিষ্যতের জন্য কেমন ভালো, সেটা আপনি কি করে জানবেন? আপনার যদি ইন্টারন্যাশনাল কানেকশন না থাকে, সিনিয়র একজনের সাথে কথা না হয়, তাহলে তো আপনি বুঝবেন না যে কাজের পরিবেশটা কেমন। মনে করুন আপনি জয়েন করার পর আপনার কাজ ভালো লাগে না, বা আপনাকে অনেক প্রেশার দিচ্ছে, মানসিক প্রেশার দিচ্ছে, বা টিমে যারা কাজ করে তারা খুব ভালো না। সো এই যে একটা জিনিস আগে থেকে জানবেন কি করে, যখন আপনার একটা নেটওয়ার্কিং থাকবে। সো আপনার কেরিয়ারটা বাড়ানোর জন্য বা এখানকার যে ফেসিলিটিসগুলো জানার জন্য বা ইন্টারনাল এনভায়রনমেন্টটা জানার জন্য আপনার এই কানেকশনটা দরকার। এবং এই কানেকশনটা করতে পারা, এই কানেকশনটা বের করা বা কানেকশন কিভাবে করতে হয় সেটা স্টুডেন্ট অবস্থায় শেখা উচিত।
আমাদেরকে আমরা শুধু সিলেবাস পড়াই, আমরা অনেক কিছু পড়ি, কিন্তু চাকরির আপনার এই যে আপনি গ্রাজুয়েশন শেষ করেছেন, ভালো রেজাল্ট করেছেন, এটা মনে করুন এক পার্সেন্ট আপনার যোগ্যতা অর্জন করেছেন। এগুলো আপনারা যারা অলরেডি ইন্ডাস্ট্রিতে আছেন, অলরেডি চাকরিতে আছেন, আপনারা জানেন। যারা স্টুডেন্ট তাদের জন্য আমি বলছি, যারা বর্তমানে পড়ালেখা করছে, আপনি যেই সাবজেক্টেরই হন, আপনার যে এই ডিগ্রিটা অর্জন করবেন, সার্টিফিকেট, এটার ভ্যালু হতে পারে ওয়ান পার্সেন্ট। বাকি অন্যান্য জিনিস হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল, আপনার অ্যানালাইটিক্যাল স্কিল, আপনার ডেভেলপমেন্ট স্কিল, এবং খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং আপনি যোগ্যতা হলেও, যোগ্যতা থাকলেও আপনি ডাক পাবেন না, চাকরি তো দূরের কথা, চাকরিতে কেউ ডাকবেই না, আপনি জানবেনই না ওই জায়গাটায়। ইন্টারভিউ দেওয়ার যোগ্যতাই আপনার থাকবে না, কারণ এত এত ক্যান্ডিডেট মার্কেটে, মার্কেটে তো যোগ্য লোকের অভাব নেই। তারপর হচ্ছে যে আপনার ওই নিজেকে প্রমাণ করা, নিজেকে ওই ইন্টারভিউতে যোগ্য প্রমাণ করা, সেই জিনিসগুলোর জন্য আমাদের আদার যে নলেজ বা নিজেকে বিক্রি করা, অর্থাৎ আপনাকে সেল করা, আপনার নিজের যোগ্যতা, আপনার সার্টিফিকেটটা সবার সামনে তুলে ধরা, সেই জিনিসগুলো কিন্তু আমাদের প্র্যাকটিস করা উচিত। এবং আপনার অনেক সময় দেখবেন যে ভালো একটা রেজিউমি বানানো, ভালো একটা সিভি বানানো, সেটা ইম্পর্টেন্ট। কিন্তু আপনার ডিগ্রি সিভি যত ভালোই হোক, এই সিভিটা জায়গা মতো পৌঁছে দেওয়ার জন্য, এই সিভি দিয়ে একটা ইন্টারভিউ কল করানোর জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নেটওয়ার্কিং, বা বাংলায় আপনারা যেটা বলেন সেটা লবিং। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। আশা করি আমার যারা দর্শক, আপনারা যারা আমাকে পছন্দ করেন, আপনারা যারা প্রফেশনালি গ্রো করতে চান, সেটা বাংলাদেশে হোক, সেটা আমেরিকায় হোক, যেই প্রান্তে হোক, আপনারা এই যে প্রফেশনাল নেটওয়ার্কিং সেটার উপর গুরুত্ব দিবেন। আজ এ পর্যন্তই। আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি হেল্প করার চেষ্টা করব।